Living life every day, late at night, not okay. All I want, and I pray, all I need are some better days. Fuck me, I'm looking in the mirror, so foggy, but I've never seen clearer. I don't really think anyone can save me, and honestly, I'm not really sure I want saving. I like to be my own worst enemy. There's no risk if you don't try at anything, so I'ma just keep buying everything. See you in the next life, hope to be a better me. I don't think that my head's on straight, gotta flip it and grip it and go and get an x-ray. What's wrong with me? I just feel weight pushing on my chest and it squeezes till I suffocate. Better change my mindset, meditate.
Hello everyone, আসসালামু আলাইকুম অ্যান্ড welcome from Sreemangal. So আজকে আমি যে ব্লগটা বানাচ্ছি তা মূলত আমাদের রিসোর্ট কেন্দ্রিক। আর এবারের প্ল্যান ছিল ফ্রেন্ডরা মিলে আসবো, এসে একটু রিসোর্টের টাইম নিয়ে ঘোরাফেরা করব। অ্যান্ড that's why আমরা চয়েস করেছিলাম লিচিবাড়ি রিসোর্টটাকে। দেখতে অনেকটা একদম কুড়েঘর টাইপের একটা বেস্ট জায়গা। সো এই জায়গাটাতে আমরা চলে এসেছি আজকে আমাদের 2 দিনের একটা শর্ট ট্রিপে। তো শুরুতেই দেখিয়ে নিই আমাদের লিচিবাড়ি রিসোর্টের ভিউটা। সুন্দর একটা কুড়ে ঘর আছে, আর ঠিক একটু সামনে গেলেই আমরা দেখতে পারবো জাস্ট হ্যামক, যেটা আমরা নর্মালি সি বিচে দেখতে পারি আর কি। আর এই যে রুমটা দেখতেছেন এটা মূলত কাপলদের জন্য, বাট আমরা যেহেতু ফ্রেন্ডরা মিলে গেছিলাম সো সবাই মিলে এক রুমেই ছিলাম চারজন। অ্যান্ড রিসোর্টটার ডান পাশ দিয়েই কিন্তু নেমে গেছে, নেমে যেয়ে একটা বড় বিশাল খোলা জায়গা। অ্যান্ড আমরা রিসোর্টে পৌঁছাতে পৌঁছাতে অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছিলো। তো আমরা জাস্ট দুপুরের খাবারটা খেয়েই কোনো রকম গল্পগুজব করতে করতেই দেখি সন্ধ্যার অন্ধকার নেমে আসছে। অ্যান্ড the special hammock, আর পিছনেই আমাদের কটেজ। অ্যান্ড ফাঁক দিয়ে একটু ওয়াশরুমটা দেখায় নেই, গিজার ছিল, সো ঠান্ডার মধ্যে প্রবলেম হয় নাই।
তো সকাল সকাল চলে আসছে আমাদের রং চা, অ্যান্ড আর 10 মিনিটের মধ্যে খিচুড়ি চলে আসতেছে কমপ্লিমেন্টারি নাস্তা হিসেবে। সো চাটা আগে খেয়ে ফেলি, খিচুড়িটা পরে খাবো।
সো ঘড়িতে এখন সকাল 9:18 বাজে। আমি ঠিক মাঝারি সকালে উঠে পড়েছি ব্লগ করে ফেলার জন্য, খুব সকাল সকাল না। অ্যান্ড ভোরের যে ভিউজগুলো নিতে নিতে আমি চলে যাচ্ছি আস্তে আস্তে পুকুর পাড়ের দিকে। ও নো, মাঝখান দিয়ে একটু ছাদে উঠছিলাম, রিসোর্টের সিঁড়ি ছিল দেখে। ছাদ থেকেও ভিউটা সুন্দর লাগে, বাট ছাদের কাজ এখনো কমপ্লিট হয়নি দেখে খুব একটা সেফ মনে হয় নাই আমার কাছে।
সো যেটা হয়েছে, বাকিরা সব ঘুমের কারণে আমার এই সেলফি ভিডিওটা এইভাবে নেওয়া লাগতেছে যেন মনে হয় ক্যান্ডিড। আমি উপরে তাকায় থাকি, এদিক তাকানো যাবে না, প্রচণ্ড ফিলে আছি। মাংস, খিচুড়ি অ্যান্ড মুরগি ছিঁড়ে। এই হচ্ছে আমার খিচুড়িটা, এটাতে একটু কাঁচামরিচ, লেবু খালো একটু খাওয়া যায়, বেশি পেনি হয়ে গেল।
এনিওয়েজ, তবে খিচুড়িটা খেয়ে যেটা মনে হলো, the tagline is Lichibari Resort feel like your home and they are trying to serve everything as like as your home. So খাবারের টেস্টটাও তাই লাগতেছে and so far experience was good. That's it. So এই যে রিসোর্টটা সামনে পুকুর পাড়, তার পুকুরের পানিতে রিসোর্টের একটা যে আবছায়া পড়ছে। সো এই ফিলটা নেওয়ার জন্য হলে কিন্তু খুব সকালে উঠতে হবে। অ্যান্ড আমার টিম ট্যুরমেটরা সব ঘুমাচ্ছিল অ্যান্ড আমি উঠে পড়ছি, কারণ ঘুম তো বারবারই ঘুমানো যায় বাসায়, বাট এরকম রিসোর্টে তো বারবার আসা যায় না, that's why. আর পাশাপাশি এই যে এই ন্যাচারাল এনভায়রনমেন্টটা আরেকটু যদি এক্সপ্লোর করি আমরা দেখব, ও না, বাঁশ দেখানোর কোনো মানে নেই, বাঁশ খাইতে চাইনি আমরা। সো একটু টিলার মতো আছে, উঁচু টিলা, এখান থেকে মাটি কাইটা অনেকটা নামাইছে। সামনের জায়গাটা চা বাগান মনে হলো, আসলে চা বাগান না, চা বাগানের মতো করার একটা জায়গা, সো একটু পাহাড়ের মতো আর কি। ওইখানে আবার একটা সাঁকো আছে, সো আপনি ওই পাশে যেতে চাইলে পানির সময় এই জায়গাটা ফিল আপ হয়ে যায়, তো ফিল আপ হলে ওই সাঁকোটা ইউজ করে সবাই চলে যায়। অ্যান্ড সিঁড়িও কাটা আছে, ওয়াও গ্রেট। সো আমি এখন কিছু আমার নিজের পার্সোনাল ফেসবুকের প্রোফাইল ভারী করার জন্য কয়েকটা ছবি তুলে নিব অ্যান্ড then কেউ না থাকলেও আমি আছি, বাকিরা ঘুমাক যা করুক, বাট আমার ব্লগ তো কন্টিনিউ করাই লাগবে। অ্যান্ড এইখানে আমরা আমাদের লিচিবাড়ি রিসোর্টের ব্লগটা শেষ করবো। অ্যান্ড এইখান থেকে আমরা চলে যাবো আজকে মাধবপুর লেকে, আর বাকিটা হবে মাধবপুর লেকে খুব পাহাড়ি একটা চা বাগান ফিল আছে, সেটা নিতে নিতে দেন বিকালে চলে যেতে হবে ঢাকা, কারণ কালকে আমাদের আবার সবারই অফিস আছে। So till then good bye and see you in Madhabpur lake vlog. Good bye.